আজকে আমি বাঁধাকপির একটা রেসিপি শেয়ার করব। আমরা অনেকেই অনেক রকমভাবে বাঁধাকপি খেয়ে থাকি, আজকে একটু অন্যরকমভাবে ট্রাই করলাম। আজকে মাশরুম আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটা রেসিপি আমি বানাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি বাঁধাকপিটা ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে নেব। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে বাঁধাকপিটা দিয়ে একটু জলটা ভাপিয়ে ফেলে দেব। আমাদের অনেকেরই গ্যাসের সমস্যার জন্য আমরা বাঁধাকপি খেতে পারি না। তো যাদের গ্যাসের এরকম সমস্যা হয় বাঁধাকপি খেলে, তারা এরকম জলটা ভাপিয়ে একটু ফেলে দেবেন, তাহলে গ্যাসের সমস্যাটা হবে না। তো এইভাবে জলটা ফেলে দিলে বাঁধাকপি থেকে যে একটা গন্ধ ভাব আসে সেটাও চলে যাবে। আর এখন আমি বাঁধাকপিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার জলটা দিয়ে সামান্য একটু ভাপিয়ে নেবো। আমি বেশি সেদ্ধ করব না। আর সামান্য লবণও দিতে পারেন, আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এই যে ঠিক এরকম বার হয়েছে জলটা। এবার আমি বাঁধাকপিটা তুলে নেব। আর এদিকে মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব, ভাজাটা আর দেখাবো না। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সেই আলুটা কেটে রেখেছিলাম সেটা ভেজে নেব। আলুটা সামান্য নুন আর হলুদ দিয়ে আমি হালকা ভেজে নেব। আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেতেই আমি বাঁধাকপিটা, ভাপিয়ে রাখা বাঁধাকপিটা এবার ভেজে নেব। বাঁধাকপিটা একটু ভেজে নিলে আরও টেস্টটা বেড়ে যায়। এবার বাঁধাকপিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি মাশরুমগুলো ভেজে নেব। আর মাশরুমটা ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো আমি যখন লবণটা দিয়েছিলাম স্কিপ হয়ে গেছে, আপনারা সামান্য একটু লবণ দিয়ে দিতে পারেন। তো এবার হয়ে গেছে, আমি তুলে নেব। ওই কড়াইয়েই আমি সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর শুকনো লঙ্কা আর একটা গোটা তেজপাতা ফোড়নে দিলাম, আর সামান্য একটু কালো জিরে। ফোড়নটা হয়ে এসেছে, এবার আমি কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা এবার হতে দেব কিছুক্ষণ। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। এখানে আমি এক পিস টমেটো কুচি করে নিয়েছি, আর টমেটো সাইজটা বড় সাইজ ছিল। এরপর দিয়ে দিলাম আদা রসুন বাটা 1 চা চামচ। আদা রসুন বাটাটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে কাঁচা ভাবটা কেটে যায়। এরপর আমি একে একে সব মশলা এবার দেব। আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো।
সব মশলাগুলো এবার আমি ভালো করে একটু মাখিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। জলটা দেওয়ার পর আর একটু কষিয়ে নেব। যে কোনো তরকারি যত ভালো করে কষাবেন ততই ভালো লাগবে খেতে। তো এবার আমি কিছু মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিটা দেওয়ার পর 1 মিনিট মতো একটু কষিয়ে নেব। তারপর মশলাটা রেডি হয়ে গেছে। ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পর আর 1 মিনিট মতো কষিয়ে নিয়ে এরপর যে ভেজে রাখা বাঁধাকপিটা রেখেছিলাম সেটাও এবার দিয়ে দেব। বাঁধাকপিটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এরপর সে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা দেওয়ার পর আর একটু ভালো করে আমি মাখিয়ে নেব। তো এবার আমি সামান্য জল দিয়ে দেব। তো জলটা দিলে এই মাছের মাথাটা একটু নরম হয় আর সব কিছুর সাথে ভালো করে মিশানোটা ভালোভাবে হয়। তো এবার আমি যে ভেজে রাখা মাশরুমটা রেখেছিলাম সেটাও দিয়ে দেব। মাশরুমটা দেওয়ার পর আর একটু ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি কিছু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ওটাও ওপর দিয়ে ছড়িয়ে দেব। তারপর গরম মশলা ওপর দিয়ে ছড়িয়ে দেব। এরপর 1 মিনিট মতো একটু মাখিয়ে নিলেই হয়ে যাবে। তো গরম মশলাটা দেওয়ার পর আমি বেশিক্ষণ ফুটাবো না, আমার গ্যাসের ফ্লেম হাই আছে। এই জলটা একটু শুকনো শুকনো হয়ে এলেই আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এই যে হয়েই এসেছে, পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দেখাচ্ছি। তো পুরোপুরি রেডি হয়ে গেছে বাঁধাকপির রেসিপিটা। আমি এটা মাছের মাথা আর মাশরুম দিয়ে বানিয়েছি। আপনারাও অবশ্যই ট্রাই করবেন, এটা দুর্দান্ত খেতে হয়। আর একটু অন্যরকম রেসিপি ট্রাই করতে কার না ভালো লাগে। আপনারাও একবার অবশ্যই ট্রাই করবেন এইভাবে। আর এটা ভাত কিংবা রুটি দুটোর সাথেই ভালো লাগবে। আর আমরা যেহেতু বাঙালি, মুড়ি খেতে ভালোবাসি, এই বাঁধাকপির তরকারিটা দিয়ে মুড়ি খেতেও কিন্তু দারুণ লাগে। একটু অন্যরকম ট্রাই করতে কার না ভালো লাগে। আমরা সবাই সব কিছুর মধ্যে একটু নতুনত্ব খুঁজি, একটু যদি অন্যরকম টেস্ট আমরা পাই তাহলে তো খুবই ভালো। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমি এখানে মাশরুম মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটা রেসিপি শেয়ার করলাম। আর এই রেসিপিটা আপনারা আপনাদের ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ার কিন্তু আমার অনেক উপকারে আসবে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সকলকে বাই বাই।